এই সুমন,
এই এই
এই এই সুমন, এই
ই মা আমার পূজা দাও। এ মা,
পুজো দিতে যাবে, এই বাবা, এই বাবা, এই পুজো দিতে যাবে, পুজো
এই এই কি করলি এটা সুমন?
আমার পূজা
দিতে যাবে। তোর পুজো তোমার দুধ আগে না আমার ছেলে আগে? তুই কি রে, তোর দুধ কিনে দেবো এখনই দশ টাকা। তুই ছেলে পাগল পাগল ঠিক করে দিবি বল? লাখ লাখ টাকা খরচ করলে পাগল ঠিক হয় না।
দুধটা নষ্ট করলে পূজা দিতে।
বসা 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 বসা, এই রে ঠান্ডা হয়ে যাবে। বসা বসা, চ চ চ, একটা গামছা নিয়ে ধরেছিস।
চ।
এই বাবু ধরেছিস? কে ধরেছিস? কাল দিয়ে খুঁজে পাইনি, কাল দিয়ে ভাত পাত দিইনি। এই এই দাঁড়া দাঁড়া বাবা রে, কাল দিয়ে কোথায় ছিলিস?
আরে ভাই কি চাই তোর? কি চাই ভাই? কি চাই কি চাই কি চাই তোর? কি চাই কি চাই ভাই?
এই বাবু কাল দিয়ে কোথায় ছিলিস?
কি চাই তোর কি চাই ভাই?
হ্যাঁ কাল দিয়ে কোথায় ছিলিস? এই খোল খোল তালাটা খোল, তালাটা খোল, খোল খোল তালাটা খোল তাড়াতাড়ি। কাল দিয়ে কোথায় ছিল ছেলেটা? এই তো বাবা বাবা, এই তো এমনি করিস না বাবা, এখানে এখানে, এই না ভাত খেয়ে নে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দে এই দে ভাত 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 ভাত, তালা খোল তাড়াতাড়ি, তালা খোল।
ছাড় দে, ছাড় দে আমাকে।
এই এই দে, এই নে বাবা। এইগুলো কি রে এখানে? এই না না ভাত নে, দে দে।
ভাত খা ভাত খা।
শোনা রে, কাল দিয়ে কিছু খাইনি ছেলেটা আমার। নে খেয়ে নে ভাত, নে ধর। কাল দিয়ে কিছু খাইনি ও শোনা আমার, খাও খিদে পেয়েছে রে ছেলেটা রে। কোথায় ছিলিস? কোথায় ছিলিস? এই কোথায় ছিলিস বলবি তো, বল। এই নে, তুই ভাই কোথায় পেলি ওকে?
ওই যে দেখলাম ওই পেছনের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছিল।
এই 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 এই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে বাবা দেখ, এই নে, এই এই
এ মা কি করলো দেখো তোমার ছেলে। এ মা এ কি করলো দেখো তোমার ছেলে।
পাগলা হয়ে গেছে এই ছেলে আমার। এই দাঁড়া দাঁড়া, ধর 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 ধর, আরে ধর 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 না রে, তোরা তো ধরিস না, তোরা কেন ধরিস না?
তোমার পাগল ছেলে দেখো কি করলো। তোমার পাগল ছেলের সাথে আমি থাকলে পাগল হয়ে যেত। দাঁড়া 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 দাঁড়া, চ।
এই ধর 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 ধর, এই চেন খুলতে পারছে না রে,
বললাম শিকলটা খুলতে না।
এই তো বমি করে কি খেয়েছে কি জানি পাগলাটা। চো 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 চো, এই তো আমি আছি, চো চো বাবা চো।
আরে চল
এমন পাগল হয়ে গেছে ছেলেটা, এমন পাগল হয়ে গেছে। ধরে নিয়েছো ওকে, ধরে নিয়েছো, ধরে নিয়েছো।
চ চ সুমন চ চ, বয় এখানে বয়, এখানে বয়, এখানে বয়, বস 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 বস।
বস বস, এই ওকে বসা, এইখানে শোয়া ওকে, শোয়া। চেন তালা বাঁধাই, চেন তালা বাঁধ, চেন নেই তাড়াতাড়ি নিয়ে নিয়ে আয়, নিয়ে আয় না রে, বেঁধে বেঁধে টোটো করে নিয়ে যাবো, তাড়াতাড়ি নিয়ে আয়।
এ পিয়া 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 আমার পিয়া আমার পিয়া
টোটোওয়ালা আসছে, তাড়াতাড়ি বেঁধে রাখ ওকে, বেঁধে রাখ।
এখনো এমন করতেছো?
আমার পিয়া।
এখনো এমন করে পূজা দিতে যাবি?
তোর পুজো দিতে যাবি বলছিস? ছেলেটা পাগল হয়ে গেছে, তুই পুজোর কথা বলছিস?
আর চুপ কর না,
ভগবান ভগবান মানি না তুই। এত বড় ছেলেটা ক্ষতি হলো, তুই পুজো আগে না ছেলে আগে, কোনটা?
ইমা আমরা তো যে শিবরাত্রি পূজা দিতে যেতেছি, তুই যাবি?
তুই কই মুখে কি করে বলছিস এই কথাটা?
দাঁড়া দাঁড়া।
তোর বিবেচনা আছে যে এই কথাটা বলে পুজো দেওয়ার কথা? তুই কালকে দেখলি, আবার আজকে তুই এখন বলছিস পুজো দিতে যাবি বৌদি।
এই আমার,
নে নে, ওর লাগে চিল্লা চিল্লি করিস না, তুই চল। ও ওরকমই পূজা আশ্রয় সব বান্ধব।
এই তুই আমারে কোস কেন? আমার আমার জন্য কিছু কিসের আমার জন্য হয়েছে?
বলবো না কেন বলো? তোর জন্য তো এত বড় সর্বনাশ হলো। তুই না হয় এরকম করতে মেয়েটাকে না ঢুকতে দিতি, আমার ছেলে পাগল হতো না। তোর জন্য এত বড় সর্বনাশ আছে। আবার পুজো দিতে যাবি? আমাকে বলছে পুজো দিতে যা, তোরা যা পুজো দিতে যা, যা। আমার ছেলে পাগল হয়ে যাবে, ঠাকুর পাগল মানি না, যা তোরা যা পুজো দিতে।
এই বয়সে এত পাকবো তাহলে পাগল হবে না কি হইব? এই বয়সে কেউ এসব করে?
ওকে হ্যাঁ, এ তুই সব করেছিস, তুই যত নষ্ট করলো তুই, তোকে আমি ছাড়বো না, তোকে আমি একদম ছাড়বো না।
মেয়ের জন্য পাগল হয়ে গেছে এই বয়সে।
আমার ছেলে না ভালো হলে যাও যাও তোমরা পুজো দিতে।
এই চল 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 চল, চল চল।
এ ও তোর মা হয়েছে, তোর ইয়ে জুতি আছে, দাঁড়া, তোর মাকেও ছাড়বো না।
ও পারলাম না, চল। এই বয়সে সব পাইকা গেছে, সব পাইকা গেছে এই বয়সে।
যাও তোমরা সবাই পুজো দিতে যাও।
তার মানে ও কত চাপ নিছে যে ও পাগল হয়ে গেছে। হ্যাঁ
তোদের জন্য সব পাগল হয়ে যাবে, ছেলেটা ওরকম পাগল ছিল না।
এই বয়সে মেয়েকে পিছনে ঘুরলে হইব না, হইব না।
একটু বস।
কে দিব এই বয়সে মেয়ে?
এই সুমন, এই ও না চেনে না।
এই পেটটা বিপদ, কেউ চিনতে পারছে না কিছু না।
এই সুমন,
এই এই এই
এই এই সুমন, এই
কি মা, কি মা আমার পূজা দাও। এ মা,
পুজো দিতে যাবে। এই বাবা, এই বাবা, এই পুজো দিতে যাবে,
এই এই কি করলি এটা সুমন?
দিছে।
পুজো দিতে যাবে।
আমার পূজা দেওয়ার সব,
তুই দুধ দুটা পেলি কেন? আ কি ছেলে আমার,
আমার পূজা দেওয়ার সব দুধ নষ্ট করে দিছে।
ওর মাথায় এখন বেল ভাঙ, ভাঙ ওর মাথায় বেল ভাঙ, ভাঙ ওর মাথায় বেল ভাঙ।
তোর দুধ আগে, তোর দুধ আগে, তোর পুজো তোমার দুধ আগে না আমার ছেলে আগে?
বস বস।
তুই কি রে, তোর দুধ কিনে দেবো এখনই দশ টাকা, তুই ছেলে পাগল পাগল ঠিক করে দিবি বল? লাখ লাখ টাকা খরচ করলে পাগল ঠিক হয় না।
দুধটা নষ্ট করলে পূজা দিতে পারলাম না আবার।
আমি তোকে এখন দুধ কিনে দেবো, তুই আমার ছেলে পাগল ঠিক করে দে দেখি আমি।
আমি এখানে না এলে ভালো হতো, জিজ্ঞেস না করলে।
এ তুই এসেছিস কেন? তুই আমাকে বলতে এসেছিস কেন? গালে পূরণ করতে এসেছিস কেন? দেখে শুনে তোকে কে বলেছে আসতে? তোকে বলেছে আমি আসতে? আমার ছেলেটা এত বড় সর্বনাশ করে দিয়ে এখন পুজো দিতে যাবি? বাহাদুরি দেখাই, বাহাদুরি আর কেউ দেখাই না।
এই ছাড়, ওই যে, ওই যে, ওই যে ঘরে ঢুকবো আবার। এই
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ধর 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 ধর। এই কলে এই জলতে চান করে, দাঁড়া খুব গরম হয়ে গেছে শরীর। দাঁড়া দাঁড়া, বসা, দুধ দুধ গায়ে পড়েছে। এই বসা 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 বসা, এই ঠান্ডা হয়ে যাবে।
আমি জানতাম না, আমি জানতাম না, আমি জানতাম না।
বসা বসা, চ চ চ, একটা গামছা নিয়ে আয়, গামছা নিয়ে আয়, গামছা নিয়ে আয়।
চল।
চ চ মুছে দি।